আজকে আমরা আমাদের NBTV স্টুডিওতে এমন একজন ব্যক্তিত্বকে পেয়েছি যিনি প্রায় চার দশক ধরে এই পশ্চিম বাংলার পিছিয়ে রাখা মানুষের যে ক্ষমতায়নের লক্ষ্যে এবং তাদের অধিকার এবং মর্যাদা পুনরুদ্ধারের লক্ষ্যে তিনি নিরলস কাজ করে চলেছে। তিনি একাধারে বিশিষ্ট সমাজকর্মী, মানবাধিকার কর্মী এবং অন্যধারে তিনি রাজনৈতিক আন্দোলনেও তিনি ভীষণভাবে জড়িয়ে রয়েছেন এবং তিনি একটি রাজনৈতিক দল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি এবং তিনি হচ্ছেন তায়েদুল ইসলাম। তায়েদুল ইসলাম সাহেব, আমাদের NBTV স্টুডিওতে আপনাকে স্বাগত।
আপনাদের সবাইকে স্বাগত এবং এই স্টুডিওর মাধ্যমে যারা দর্শক দেখছেন তাদের সবাইকেও স্বাগত।
আপনি যেটা আমি বললাম যে পিছিয়ে রাখা, আসলে পিছিয়ে পড়া নয়, পিছিয়ে রাখা এই পশ্চিমবাংলার schedule caste, schedule tribe, O B C, মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়, তাদের অধিকার সচেতন করার জন্য, তাদের অধিকার পুনরুদ্ধার করার জন্য, তাদের ভাগিদারি সুনিশ্চিত করার জন্য আপনি বিভিন্নভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন এবং সেই ক্ষমতায়নের লক্ষ্যে আছে। আপনি কি মনে করেন যে সত্যিকারের এই পিছিয়ে রাখা এই বাংলার প্রায় চুরানব্বই, এই ভারতবর্ষের প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ মানুষ, তারা কি সত্যিকারের ক্ষমতায়নের সুফল তারা পেয়েছে, নাকি এখনো তারা একইভাবে বঞ্চিত রয়ে গেছে?
এতদিন ধরে আপনার উল্লেখিত যে জনগোষ্ঠী schedule caste, schedule tribe, O B C, আদিবাসী এবং মুসলিম সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, তাদেরকে যারা পিছিয়ে রেখেছে খুব সুস্পষ্টভাবে পরিকল্পনা করে ষড়যন্ত্র করে, তাদেরই ষড়যন্ত্রের একটা অংশ হচ্ছে এই মানুষগুলোকে পিছিয়ে পড়া বলা। আসলে এই মানুষগুলি পিছিয়ে পড়েননি, তাদেরকে সুপরিকল্পিতভাবে চক্রান্ত করে দীর্ঘমেয়াদী একটা কৌশল করে পিছিয়ে রাখা হয়েছে। ফলে আপনি সঙ্গতভাবে বলেছেন যে এই মানুষগুলো পিছিয়ে রাখা। দ্বিতীয়ত হচ্ছে যে ক্ষমতায়ন বলতে অনেক ধরনের ক্ষমতায়ন বোঝায়, রাজনৈতিক ক্ষমতায়ন, সাংস্কৃতিক ক্ষমতায়ন, সামাজিক ক্ষমতায়ন, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং নারীর ক্ষমতায়ন, পুরুষ ক্ষমতায়ন, শ্রমজীবী মানুষের ক্ষমতায়ন। কিন্তু সমস্ত ক্ষমতায়নের যে রাজ ক্ষমতায়ন, শ্রেষ্ঠ ক্ষমতায়ন, কেন্দ্রবিন্দু যেটা সমস্ত ক্ষমতাকে ক্ষমতায়নকে নিয়ন্ত্রণ করে, সেটা যে রাজনৈতিক ক্ষমতা। এবং রাজনৈতিক ক্ষমতায়নেরও শ্রেষ্ঠ হচ্ছে যে রাষ্ট্রের যে পরিচালন ব্যবস্থা সেটাকে নিয়ন্ত্রণ করা। একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য যে ক্ষমতা দরকার, সেই ক্ষমতা যাদের হাতে থাকে সেইটাকে বলা হয় তাদের ক্ষমতায়ন। এবং রাষ্ট্র পরিচালনা করে কারা? রাষ্ট্র পরিচালনা করেন মূলত তিনটে বিভাগ। একটা হচ্ছে আইন বিভাগ, যারা আইন তৈরি করেন, একটা যে শাসন বিভাগ, যারা আইনটাকে সমাজের বুকে বাস্তবায়ন করেন, আর একটা হচ্ছে বিচার বিভাগ, অর্থাৎ এমএলএ এমপিরা আইন তৈরি করেন, সেই আইনকে বাস্তবায়ন করেন B D O, S D O, D M, O C, I C, কি বলে এসপি, বিভিন্ন রকমের সচিব এরা। এবং এই সচিবের আইনটা ঠিকঠাক পালন করছেন কিনা তা দেখার জন্য হচ্ছে বিচার বিভাগ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। এই তিনটে বিভাগে যে জনগোষ্ঠীর মানুষ বেশি থাকবেন তারাই সে সমাজের ক্ষমতায়নটা ভোগ করেন। ফলে আমাদের এই দেশে, আমাদের এই ভারতে সাতচল্লিশ সালের পর থেকেই যারা ক্ষমতায় আছেন, অর্থাৎ সাতচল্লিশ পর থেকে যারাই শাসন বিভাগটাকে নিয়ন্ত্রণ করেছেন, আইন বিভাগটা বিচার নিয়ন্ত্রণ করেছেন এবং বিচার বিভাগে আছেন, তারা সবাই তাদের সামাজিক দিক থেকে দেখতে গেলে, অর্থনৈতিক দিক থেকে দেখতে গেলে এবং ঐতিহাসিকভাবে দেখতে গেলে তারা একই জনগোষ্ঠীর মানুষ। সেটা হচ্ছে উচ্চ বর্ণের, উচ্চ বিত্তের মানুষ, তারাকে আমরা বলতে পারি মনুবাদী মানুষ, ব্রাহ্মণ্যবাদী মানুষ। ফলে এই মানুষগুলোই আমাদের এই দেশটাকে এখনো শাসন করছে, তারাই ক্ষমতায়ন আছে। এই মানুষগুলোই এই schedule caste, schedule tribe, O B C, মুসলিম সহ অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু মানুষদেরকে এতদিন ধরে এভাবে পিছিয়ে রেখেছেন। এদের হাত থেকে যদি ক্ষমতায়ন পেতে হয় তাহলে অনেক ধরনের যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, কর্মসূচি দরকার। তার অন্যতম মূল কর্মসূচি হচ্ছে যে রাজনৈতিক ক্ষমতায়নটাকে তাদের হাত থেকে কেড়ে নিয়ে সেখানে এই মানুষগুলিকে পৌঁছাতে হবে। সেইটা যদি করা সম্ভব হয় বা সেটাই লক্ষ্য হয়, সেটা করা যায়, তাহলে এখানে সেই এই মানুষগুলির রাজনৈতিক ক্ষমতায়নটা হবে। আমরা যদি পশ্চিম বাংলার ক্ষেত্রে দেখি বা বৃহত্তর বাংলার ক্ষেত্রে দেখি, তাহলে এই বাংলার সাধারণ মানুষের যে সামাজিক অবস্থা, যে সামাজিক কাঠামো, অর্থনৈতিক কাঠামো, তা সবসময় এই পিছিয়ে রাখা মানুষগুলিকে ক্ষমতায় নিয়ে আসার অনুকূলে তাদের অবস্থান আছে। এবং ইতিহাসগতভাবে যদি দেখি তাহলে এই বাংলায় ইতিহাস আছে যে এই মানুষগুলি সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে এই বাংলার রাজনৈতিক ক্ষমতায়নটা তারা ভোগ করেছিলেন এবং যে কয়েকটি বছর তারা রাজনৈতিক ক্ষমতায় ছিলেন, তারা এই বাংলার প্রভূত উন্নয়ন করেছেন। আমরা খুব সংক্ষেপে বললে বলতে চাই যে উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ এই দশটি বছর এই অবিভক্ত বাংলায় schedule caste, schedule tribe, O B C, আদিবাসী, দলিত এবং মুসলিমরা ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক ক্ষমতাটা ভোগ করেছেন। এবং সেই সময় এই বৃহত্তর বাংলার উন্নয়নের জন্য যে সমস্ত কর্মসূচি, আইনগত সংস্কার, সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে পদ্ধতি গ্রহণ করেছিলেন তা আজও আমরা সুফল ভোগ করি। ফলে এই বাংলার ইতিহাস বলছে যে এই ব্রাহ্মণ্যবাদী মানুষের বিকল্প হিসাবে এখানে এই মানুষগুলির ঐক্য গড়ে তোলা সম্ভব এবং এখানকার যে পরিস্থিতি, এদের জনসংখ্যা, এদের আর্থিক অবস্থা, এদের সামাজিক কাঠামো, সবগুলো, এদের এদের সংস্কৃতি, এদের ধর্মীয় ভাবনা, এদের রুচিবোধ, এদের পোশাক আশাকের ভাবনা, সবটাই ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির বিরুদ্ধে। ফলে একটা বিশাল উপকরণ, একটা পজিটিভ পয়েন্টস তাদের আছে যারা এটা করতে পারেন, করা সম্ভব।
ধন্যবাদ। যেটা তাইদুল সাহেব বললেন যে রাজনৈতিক ক্ষমতাই হচ্ছে মহা ক্ষমতা, যা অন্য সমস্ত ক্ষমতার দরজা খুলতে পারে। এবং গণতন্ত্রে তিনি একইভাবে বললেন যে গণতান্ত্রিক যে ব্যবস্থাপনায় যে মূল তিনটে জায়গা, যেটা হচ্ছে আপনার আইনসভা, আপনার প্রশাসন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটেতেই ব্রাহ্মণ্যবাদীরা কবজা করে আছে। তাহলে এবং আর চতুর্থ যে গণতন্ত্রের স্তম্ভ যেটা মিডিয়া, সেটাও কিন্তু একইভাবে গণতন্ত্রের মানে এই মানে ব্রাহ্মণ্যবাদী যে ব্যবস্থাপনা উচ্চবর্ণীয় সমাজ, তারা কিন্তু এই চতুর্থ অর্থাৎ গণমাধ্যম মিডিয়া সেটাও কবজা করে আছে। তাহলে এই যে মূল নিবাসী মানুষ, যাদেরকে কথা আপনি আপনারা বলেন সবসময় যে schedule caste, schedule tribe, O B C বা মুসলিম বা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়, তারা ঐক্যবদ্ধ যদি না হয়, তারা সংখ্যায় বেশি হয়েও তারা তো অধিকার সচেতন হচ্ছে না এবং তারা অধিকার আদায় করতে পারছে না। আমরা তো জানি এটা কথা আছে, প্রচলিত কথা, unity we strength, divide we fall. তাই schedule caste, schedule tribe, Muslim এরা আসলে একই নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর মানুষ, কিন্তু তারা অধিকার সচেতন হয়ে একসঙ্গে লড়াই করতে না পারার জন্য তারা কিন্তু আজকে পশ্চাৎপদ। এবং এটা স্বীকার করবেন যে আজকে পশ্চিমবঙ্গে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব বা ওবিসি সম্প্রদায়ের মানে হিন্দু ওবিসি সম্প্রদায়ের মানুষরা, তারা কিন্তু অনেকটা ওই বিজেপির দিকে বা সাম্প্রদায়িক শক্তির দিকেই তারা ঝুঁকে পড়ছে। তারা এই ব্রাহ্মণ্যবাদী যে রাজনীতি, যে ব্যবস্থাপনা পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে চলছে, তার বিরুদ্ধে তারা একজোট হচ্ছে না। ফলে আপনাদের এই লড়াইটা কি আপনারা কিভাবে দেখছেন যে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব বা হিন্দু ওবিসি সম্প্রদায় তাদেরকে না পেলে লড়াইটা কি সত্যি জেতা বা এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব?
রাজনৈতিক লড়াই এবং এই লড়াইয়ের জয় পরাজয় অনেকটা নির্ভর করে সামাজিক লড়াইয়ের উপরে, অর্থনৈতিক লড়াইয়ের উপরে এবং সাংস্কৃতিক লড়াইয়ের উপরে। পশ্চিমবাংলার ইতিহাসে রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক যে ঐক্য আছে এই মানুষগুলির পিছনে, সেইটা প্রমাণ করে যে এখানে এই লড়াইটা সম্ভব। আমি এর আগেও বললাম যে ঠিক স্বাধীনতার আগের দশটি বছর সেই সফলতা এই মানুষগুলি দেখাতে পেরেছিলেন। এরা যেহেতু এই সফলতাটা দেখাতে পেরেছিলেন বলেই সাতচল্লিশ সালে এই বাংলার ব্রাহ্মণ্যবাদী মানুষেরা ওই ঐক্যটাকে ভাঙার জন্যই পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় বাংলাটাকে ভাগ করেছিলেন। যে জনগোষ্ঠী, যে মানুষগুলি, যে গোষ্ঠীটা উনিশশো পাঁচ সালে বাংলাকে ভাগ করার ফলে তারা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন করেছিলেন, ঠিক সেই মানুষগুলি তাদেরই উত্তরপুরুষ উনিশশো সাতচল্লিশ সালে পরিকল্পিতভাবে বাংলাটাকে ভাগ করেছেন। উদ্দেশ্য একটাই যে সাঁইত্রিশ থেকে সাতচল্লিশ যাতে করে যে রাজনৈতিক ঐক্যের পরিবেশ তৈরি হয়েছিল, যে রাজনৈতিক ঐক্য তারা দেখাতে পেরেছিলেন, যে রাজনৈতিক ঐক্যের ফলে তারা ক্ষমতায় ছিলেন, সেই পরবর্তীতে ক্ষমতাটা ভাগ হয়ে যায়, তারা ঐক্য থাকতে না পারে। সাতচল্লিশের পর থেকে দুটো দিক আমরা পাশাপাশি দেখি যে সাতচল্লিশের আগে যারা ঐক্যবদ্ধ থাকতে পেরেছিলেন, এই বঙ্গভঙ্গের দাপটে তারা সেই ঐক্যটা ধরে রাখতে পারেননি, পরবর্তীকালে তারা নানানভাবে পিছিয়ে গেছেন। পাশাপাশি যারা বঙ্গভঙ্গটা করেছিলেন তাদের ঐতিহাসিক কারণে এবং সর্বভারতীয় প্রেক্ষাপটে তারা আরও বেশি শক্তিশালী হয়েছে, ফলে তাদের এই ভাগ করাটা, ভাগ করেটাকে রেখে দেওয়াটাকে তাদের পক্ষে সহজ হয়েছে। পরবর্তীকালে পশ্চিমবাংলার বাইরে, বিশেষ করে গোবলয়ে, উত্তরপ্রদেশে, বিহারে, দক্ষিণ ভারতে, বিশেষ করে তামিলনাড়ুতে এবং কর্ণাটকে এই ব্রাহ্মণ্যবাদ বিরোধী কিছু রাজনৈতিক দল গড়ে উঠেছিল।
এবং তাদের নেতৃত্বে সেখানে অব্রাহ্মণ্যবাদী মানুষের একটা উত্থান ঘটেছিল রাজনৈতিক ক্ষমতা। সেই ধারাবাহিকতা এই পশ্চিমবাংলাতে কিছু অব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক শক্তি উত্থানের সূচনা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এখানকার নেতৃত্বের দুর্বলতার কারণে এবং ব্রাহ্মণ্যবাদী যে ষড়যন্ত্র তার দাপটে তারা টিকতে পারেননি, তাদের কাছে নানানভাবে পরাস্ত হয়ে এই আন্দোলনটা ধ্বংস হয়ে গেছিল। পাশাপাশি তাদের একটা অংশ ওই ব্রাহ্মণ্যবাদ বিরোধী যে লড়াই, যেমন বিএসপির অংশ পশ্চিমবাংলায় গড়ে উঠেছিল, এলজেপি গড়ে উঠেছিল, অন্যান্য এই ব্রাহ্মণ্যবাদ বিরোধী দলগুলোর সংখ্যা গড়ে উঠেছিল, একদিকে সেটা এই কারণগুলোতে দুর্বল হয়ে গেছে। পাশাপাশি আর একটা শক্তি গড়ে উঠেছিল একাত্তর বাহাত্তর সালের যে নির্বাচন, সেখানে পশ্চিমবাংলায় মুসলিম লীগের নেতৃত্বে সাতটা এমএলএ হয়েছিল এবং সেই সময় যে যুক্তফ্রন্ট গঠন হয়েছিল সেই যুক্তফ্রন্টে তিনখানা মন্ত্রী ছিলেন এবং সেই সরকার মুসলিম লীগের এই সাতটা এমএলএ কে নিয়ে তারা যে যুক্তফ্রন্ট গঠন করেছিলেন, সেখানে মন্ত্রিসভা গঠনের আগে তাদের মধ্যে একটা লিখিত চুক্তি হয়েছিল যে মুসলিম সম্প্রদায়ের জন্য এখানে জনসংখ্যার সমানুপাতিক হারে বা সমানুপাতিক ভিত্তিতে তাদের এখানে সংরক্ষণ দেওয়া হবে। পরবর্তীকালে এই ব্রাহ্মণ্যবাদী শক্তি বুঝেছিলেন যে এই চুক্তিটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের চুক্তি কিছুতে কোনোভাবে বাস্তবায়ন করা যাবে না, তাই তারা চুক্তিটা ভেঙে দেওয়াটাকে শ্রেষ্ঠ মনে করেছেন, সংরক্ষণটাকে গ্রহণ করা চাই। সেই জন্য যাতে করে সংরক্ষণ মুসলিমদের জন্য যে সংরক্ষণের চুক্তি তারা করেছিলেন সেই সংরক্ষণটা দিতে না হয়, তার জন্য সেই যুক্তফ্রন্ট সরকারটাকে ভেঙে দিয়েছিলেন মাত্র পঁচাশি দিনের মাথায়। এইভাবে ব্রাহ্মণ্যবাদী যে চক্রান্ত ছিল সেই চক্রান্তের কারণে এখানে সেই আন্দোলনটা বা ঐক্যটা রাজনৈতিক স্তরে গড়ে উঠতে পারেনি। কিন্তু গত কয়েক বছর ধরে আমরা যেটা বুঝতে পারছি, বিশেষ করে তৃণমূল সরকারের নেতৃত্বে সরকার গঠন হওয়ার পরে সেই শক্তিগুলি আবার নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। এখানকার মুসলিম সহ অন্যান্য সংখ্যালঘু, আদিবাসী, দলিত, schedule caste, schedule tribe এবং অন্যান্য শক্তি, তাদের সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, বিভিন্ন ব্যক্তি আবার নতুন করে তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে এবং আমরা আশাবাদী এই যে উত্থানটা ঘটছে, এই উত্থানটাকে ব্রাহ্মণ্যবাদীরা আর খুব বেশি দিন চক্রান্ত করে দমিয়ে রাখতে পারবে না।
আচ্ছা, আপনি তো দেখছেন যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তৃণমূল হচ্ছে সরকারে আছে, তৃণমূল কংগ্রেস, এবং একই সঙ্গে কিন্তু যে বিজেপিরও উত্থান হচ্ছে এবং বিজেপি প্রধান বিরোধী দল দু হাজার একুশের নির্বাচনে প্রায় সাতাত্তরটা আসন পেয়েছে বিজেপি, সেখানে কংগ্রেস বা বামফ্রন্ট সিপিএম সেখানে শূন্য, কোনো আসনই পায়নি। এই পশ্চিমবঙ্গে আরএসএস এর রাজনৈতিক শাখা বিজেপির উত্থানের পেছনে কি কারণ বলে আপনি মনে করছেন?
আমরা একটু আগে ফিরে যাই, সর্বভারতীয় স্তরে জরুরি অবস্থার পরে জনতা যে পরিবার গড়ে উঠেছিল, সেই জনতা পরিবারের নেতৃত্বে যে জনতা সরকার বা জনতা যে দল সরকার গঠন করেছিল, সেই সরকারে সমস্ত কংগ্রেস বাদে সমস্ত দলগুলি সেখানে ছিল, সেখানে বামপন্থীরাও ছিল, সেখানে বিজেপির যে পূর্বসূরি আগের আরএসএস এর আগের যে রাজনৈতিক দল জনসংঘ, সেটাও ছিল।
জনসংঘ।
সেই সময়ে আরএসএস জনসংঘকে ঢুকিয়ে দিয়ে তার মাধ্যমে গোটা ভারতের সমস্ত স্তরে আরএসএসকে সংগঠিত করার একটা সুযোগ গ্রহণ করেছিল। ঠিক একই ধারায় বামফ্রন্ট সরকারের শেষের দিকে আরএসএস তৃণমূল সরকারকে, তৃণমূল দলকে পিছন থেকে মদত দিয়ে এখানে তৃণমূল দলটাকে শক্তিশালী করে। এবং তৃণমূল যখন প্রথম ক্ষমতায় আসলো দু হাজার এগারো সালে, তারপর থেকে এই বিজেপি আরএসএস এর অনেক লোক তৃণমূলের হয়ে দলে থাকায়, সরকারের বিভিন্ন জায়গায় থাকায়, এখানে তারা দিনের বেলায় প্রকাশ্যভাবে তৃণমূল করেছেন, আবার রাতের বেলায় তারা আরএসএস বিজেপি করেছেন। ফলে তারা তৃণমূলে থাকা সত্ত্বেও বিভিন্নভাবে সমাজের বিভিন্ন স্তরে আরএসএস এর বিভিন্ন শাখাকে তারা শক্তিশালী করেছে। এইভাবে আরএসএস এর উত্থানটা ঘটেছে। এবং এখন যদি আমরা খুব স্পষ্ট করে বুঝতে পারি যে বিজেপির যে অন্যতম লক্ষ্য, বলতে গেলে শেষ লক্ষ্য, যে এক দেশ এক আইন এক সংস্কৃতি এক নেতা, সমস্ত কিছু এক। এই এক সংস্কৃতিটা কি? তাদের হচ্ছে জাতীয়তাবাদী সংস্কৃতি। জাতীয়তাবাদী সংস্কৃতি তারা বলতে কি চায়? যে ভারতীয় সংস্কৃতি। এবং এই ভারতীয় জাতীয়তাবাদ সংস্কৃতি বলে আসলে তারা হিন্দুত্ববাদী সংস্কৃতি, মনুবাদী সংস্কৃতিটাকে তারা ভারতীয় সংস্কৃতি বলে গোটা ভারতের সমস্ত সংস্কৃতির উপর চাপাতে চায়।
চাপিয়ে দিতে চাইছে,
এই যে সাংস্কৃতিক আগ্রাসন, সাংস্কৃতিক আধিপত্য, হিন্দুত্ব সংস্কৃতি চাপিয়ে দেওয়া, তারই এই পরিকল্পনাটাকে তৃণমূল সরকারের অধীনে থেকে তৃণমূলের দলের নেতারা, তৃণমূল দলের মানে অমুসলিম নেতারা, তারা ভিতর ভিতর থেকে এই সাংস্কৃতিক আধিপত্যটা খুব জোরালোভাবে এখানে করছে। সেই কারণে এখানে আরএসএস এর বিভিন্ন সংগঠন শক্তিশালী হচ্ছে। আমরা যদি লক্ষ্য করি, এবং বিজেপি শক্তিশালী হচ্ছে কারণ বিজেপিকে নিয়ন্ত্রণ করে আরএসএস, ফলে ভোটের সময়ে বিজেপির হয়ে পুরো করে আরএসএস এর বিভিন্ন শাখা।
এবং একই সঙ্গে বিজেপিও শক্তিশালী হচ্ছে।
এবং আমরা যদি লক্ষ্য করি, এখন খুব বেশি বলার অতটা সময় নেই, যে দু হাজার এগারো সালের আগে পশ্চিমবাংলায় আরএসএস এর বিভিন্ন স্কুল কত ছিল, এখন কত হয়েছে, তাদের শাখা কত ছিল, এখন কত হয়েছে।
সারদা বিদ্যা মন্দির বা সরস্বতী বিদ্যা মন্দির
সারদা বিদ্যা মন্দির, সরস্বতী বিদ্যা মন্দির, এমনকি তাদের বেআইনি সশস্ত্র অস্ত্র প্রশিক্ষণ, সেগুলোর সংখ্যা বেড়েছে।
অস্ত্র প্রশিক্ষণ শিবির হচ্ছে
এবং খুব দুর্ভাগ্য যে এই তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এখানে যখন তার আমলে তার আমলে বিভিন্ন স্কুলে যখন এই বেআইনি বেআইনি স্কুলে, সেটা কোথায়?
আমলে আর কি, তার আমলে সরকারি স্কুলে।
সরকারি স্কুলে। একটা সরকারি স্কুলে একটা বেআইনি অস্ত্র প্রশিক্ষণ অনুমোদন পাচ্ছে কিভাবে? পাচ্ছে মানে হচ্ছে যে সরকারের মদতে, এবং সরকারের মদত আছে বলে প্রশাসন দেখেও না দেখার ভান করছে।
তাহলে প্রশাসন কোথায় মদদে?
এই মাত্র দুই তিন চার মাস আগে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি বিশ্বাস করি না আরএসএস অত খারাপ।
হ্যাঁ একদম।
এইভাবেই আমরা বলতে চাইছি যে তৃণমূল দলের যারা অমুসলিম তাদের অধিকাংশটাই একদিকে রাজনৈতিক দলগতভাবে তৃণমূল করে, আবার অরাজনৈতিকভাবে তারা আরএসএস এর বিভিন্ন শাখা সংগঠনের সাথে যুক্ত আছে। সেইভাবে তারা রাজনৈতিক শক্তিকে ব্যবহার করছে, আর এটাকে ব্যবহার করে তলে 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 আরএসএস এর বিভিন্ন শাখাকে শক্তিশালী করছে। এই বিভিন্ন শাখা ভোটের সময়ে বিজেপির হয়ে কাজ করছে, তাই বিজেপির উত্থানটা আরও বেশি ত্বরান্বিত হচ্ছে।
আসলে তৃণমূলের প্রচেষ্টায় বা তৃণমূলের কাজকর্মের ফলেই আরএসএস তথা বিজেপি বাড়ছে। ঠিক ভাইস ভার্সা, তাহলে কি আপনি কি বলবেন যে পশ্চিমবঙ্গে কংগ্রেস ভেঙে যে উনিশশো আটানব্বই সালে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, এর পেছনেও কি তাহলে আরএসএস বা বিজেপি বা সংঘ পরিবারের হাত ছিল?
এর সুনির্দিষ্ট একাডেমিক তথ্য আমার হাতে নেই, বলতে পারবো না, তবে রাজনৈতিক বিচার বিশ্লেষণ করলে পরবর্তীকালে কার্যকলাপ দেখলে এটা অনেকেই বলে থাকেন এই অভিযোগ, কংগ্রেস আর আরএসএস দীর্ঘদিন ধরে আরএসএস বামফ্রন্টকে দিয়ে পশ্চিমবাংলায় তাদের যে সুযোগ সুবিধা পেতে চেয়েছিল সেই সুযোগ সুবিধা তারা পাওয়ার পরে যখন মনে করেছে যে আর বামফ্রন্টকে দিয়ে আমাদের সে স্বার্থটা পূর্ণ হচ্ছে না, বিকল্প শক্তি দরকার, তখন তারা দেখেছে যে কংগ্রেসকে দিয়ে আমাদের সেই স্বার্থটা পূরণ হবে না, তখন কংগ্রেসকে ভেঙে এমন একটা শক্তি তৈরি করা যে শক্তি দিয়ে বামফ্রন্টকে পরাজিত করা যায়।
দুর্বল করার জন্য, দুর্বল করার জন্য
তাই পিছন থেকে আরএসএস মদত দিয়ে কংগ্রেসকে ভেঙেছে, একদিকে কংগ্রেসকে দুর্বল করেছে, পাশাপাশি এই ভাঙা শক্তিটাকে মদত দিয়ে তারা এটাকে পরাজিত করেছে, বামফ্রন্টকে পরাজিত করেছে। এবং পরবর্তীকালে ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে একই ইস্যুতে মমতা ব্যানার্জি কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে যা বলছে সেই একই কর্মসূচি পশ্চিমবাংলায় নিরাপদে বাস্তবায়ন করছে পুলিশের মাধ্যমে, তার সরকারের মাধ্যমে। তার অজস্র উদাহরণ আছে। এই একটু আগে বলছিলাম সাংস্কৃতিক আগ্রাসন, ওখানে রাম মন্দির তৈরি করার বিরোধিতা করছি, অথচ এখানে মেদিনীপুরে আমরা মন্দির তৈরি করছি, ওখানে অস্ত্র প্রশিক্ষণের বিরোধিতা করছি, অথচ এখানে সরকারি স্কুলে প্রশিক্ষণ অস্ত্র প্রশিক্ষণ হচ্ছে।
সরকারি স্কুলে অস্ত্র প্রশিক্ষণ হচ্ছে,
এরকম করে যদি একের পর এক দেখা যায় যে এখানে এই যে আগে হনুমান মন্দির এবং চাল্লিশা এবং রামনবমী এগুলো আগে এতটা হতো না, এখন হচ্ছে।
এই তৃণমূলের আমলে বেশি বেশি হচ্ছে।
এগুলো তৃণমূলের মদতেই হচ্ছে।
তাহলে এই যে তৃণমূলের মদতে এটা হচ্ছে, তাহলে কি আপনি কি বলবেন, অনেকে বলে বিশেষ করে বামফ্রন্ট কংগ্রেস অভিযোগ করে যে তৃণমূল আসলে আরএসএস এর এজেন্ডাই পুরো করছে, আপনি কি এ ব্যাপারে একমত হবেন?
আমি আর একটু আগে গিয়ে বলবো যে সাতচল্লিশ সালে যখন স্বাধীনতা সংগ্রাম চলছিল তখন এই স্বাধীনতা সংগ্রামের একদম পুরোপুরি বিরোধিতা করেছিল আরএসএস। আরএসএস চেয়েছিল, এটা দেখেছিল যে ব্রিটিশ সরকারকে সরিয়ে দিয়ে কংগ্রেসের নেতৃত্বে স্বাধীনতা আসলে আমরা যে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখছি সেটা হবে না। ফলে আমরা চাই যে এখন স্বাধীনতা বরং যদি পিছিয়ে যায়, এমন সময় স্বাধীনতা হোক যখন আমাদের হাতে ক্ষমতাটা আসবে, আমরা হিন্দু রাষ্ট্র তৈরি করব। সেই জন্য প্রথম থেকে স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছে, দালালি করেছে, এমনকি তাদের হয়ে অনেকে ধরিয়ে দিয়েছে।
ইংরেজদের দালালি করেছে।
এবং
হ্যাঁ, এমনকি অটল বিহারী বাজপেয়ী প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি মানে স্বাধীনতা সংগ্রামীদেরকে ধরিয়ে দিয়েছিলেন ব্রিটিশ বাহিনীকে,
তিনি ওই এবং সাতচল্লিশ সালের সাতচল্লিশ সালের পর থেকেই তারা একটু একটু করে চেষ্টা করে গেছে যে তারা কি করে হিন্দুত্ববাদী রাষ্ট্র তৈরি করা যায়। তাদের প্রথম কৌশল ছিল যে কংগ্রেসকে ব্যবহার করে কংগ্রেসের মধ্যে হিন্দুত্ববাদী তাদের লোকজনকে নিয়োগ করে কংগ্রেসের যে মূল সিদ্ধান্ত গ্রহণকারী বডি সেখানে আরএসএস এর লোককে ঢুকিয়ে দিয়ে তাদের নিয়ন্ত্রণ করে কংগ্রেসের মাধ্যমেই আস্তে আস্তে করে হিন্দুত্ববাদী একটা মন মানসিকতা, একটা সংস্কৃতি, একটা অবস্থান গড়ে তোলা। সেক্ষেত্রে তারা অনেকভাবে করেছে। আমরা দেখতে পাই উনিশশো বিরানব্বই সালে যখন বাবরি মসজিদকে শহীদ করা হলো, সেই সময়ের যিনি প্রধানমন্ত্রী নরসিমা রাও, প্রমাণ হয়েছে অনেক জায়গাতে যে নরসিমা রাও প্রথম থেকেই আরএসএস সদস্য ছিলেন এবং আরএসএস তাকে ঢুকিয়েছিল এবং আরএসএস তার মসজিদকে শহীদ করার যে পরিকল্পনা, যে কৌশল, সেটা কংগ্রেসের প্রধানমন্ত্রীকে দিয়েই করিয়েছে।
আর এস এস এর সঙ্গে যুক্ত, আর এস এস সদস্য, হ্যাঁ। এবং তিনি ওদিনে বেতার ভাষণে বলেছিলেন যথাস্থানে বাবরি মসজিদ তৈরি করে দেবে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর প্রধানমন্ত্রী পামুলাপতি ভেঙ্কট নরসিংহ রাও, কিন্তু তিনি কথা রাখেননি। এটা ইতিহাস। যাই হোক,
পরবর্তীকালে আমরা বিভিন্ন রাজ্যেও দেখি যে আরএসএস তাদের বিভিন্ন দলের মধ্যে লোককে ঢুকিয়ে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছে। সেই কাজটা তৃণমূলের মাধ্যমে আরও ওপেনলি, আরও স্পষ্টভাবে করতে চাইছে। ফলে তৃণমূলের মাধ্যমেই পশ্চিমবাংলায় আরএসএস বিজেপিকে ক্ষমতা দখল করাতে চাইছে, এটা খুব সুস্পষ্ট।
এই যে বিজেপি আর তৃণমূলের রাজনৈতিক বাইনারি পশ্চিমবঙ্গে চলছে, অপরদিকে মূল নিবাসী মানুষ, schedule caste, schedule tribe, O B C, মুসলিম, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়, তারা আজকের অধিকার সচেতন নয়, তারা অধিকার হারা। এই মূল নিবাসী প্রায় চুরানব্বই শতাংশ এই পশ্চিমবঙ্গে, তাদের রাজনৈতিক ক্ষমতায়ন বা তাদের নেতৃত্বের উন্মেষ ঘটাবার ব্যাপারে আপনার পরামর্শ যদি বলেন।
প্রথমত হচ্ছে যে এখানকার মানুষ সচেতন, আগে চাইতে এখন ক্রমশ সচেতন হচ্ছেন, যে সমাজগুলোর সচেতন অংশ আরও বেশি আগে চাইতে ঐক্যবদ্ধ হচ্ছেন, পারস্পরিক মেলামেশা করছেন, কিন্তু সমাজ যতটা দাবি করছে তারা সেই পর্যায়ে এখনও পৌঁছাতে পারেনি। এখানে একটা সমস্যা হচ্ছে যে এই সমাজগুলির একটা অংশকে এই ব্রাহ্মণ্যবাদী শক্তি তারা কিনে ফেলছে নানানভাবে, ভয় দেখিয়ে, লোভ দেখিয়ে, অন্য কিছু দিয়ে তাদের দালাল তৈরি করছে। এই দালালগুলিকে দিয়ে তারা সমাজের প্রতি, সমাজ থেকে গড়ে ওঠা যে আন্দোলন দল, তাকে সাবোটেজ করছে। এই জায়গাটা একটা সমস্যা তৈরি করছে। এই জায়গাটাও এই সমাজের মানুষগুলি বুঝতে পেরে ধরে রেখেছেন, ফলে আর তারা বেশি দিন সফল হবে না। এই মুহূর্তে তারা এই ঐক্যবদ্ধভাবে একটা লড়াই করে তার সফলতা হবে। এখন যেটা মূল দরকার সেটা হচ্ছে এই সমাজ, এই schedule caste, schedule tribe, O B C, মুসলিম, এদের নেতাদের মধ্যে এবং জনগণের মধ্যে পারস্পরিক উঠা বসাটা আরও বেশি করতে হবে। তারা কোন কোন জায়গাতে ঐক্যবদ্ধ হতে পারছে না সেগুলোকে চিহ্নিত করতে হবে, কি করে সেটাকে দূর করা যায় সেই চেষ্টা করতে হবে এবং ঐক্যবদ্ধ কর্মসূচি নিতে হবে। এই ঐক্যবদ্ধ কর্মসূচির মধ্য দিয়ে তারা সামনে দিকে এগিয়ে যাবে। এগিয়ে যেতে পারলে এতদিন ধরে তাদেরকে যে কেনা হয়েছে বিভিন্নভাবে সেইটা করতে পারবে না। এবং এই গোষ্ঠীগুলি বা দলগুলি তারা নিজের নিজের গোষ্ঠীর যে আন্দোলন, লড়াই, দাবি দেওয়া, সেখানে সীমাবদ্ধ না থেকে মুসলিমরা শিডিউল কাস্টদের দাবি নিয়ে লড়াই করুক, শিডিউল কাস্টরা শিডিউল ট্রাইবের অধিকারের দাবি করুক, ওবিসিরা আদিবাসীদের নিয়ে দখল করুক, ফলে এই সবগুলো মিলে সবাই যখন সবার মধ্যে ঐক্যবদ্ধ হবে তখন এই অধিকার বোধে যে লড়াই, সে লড়াই তাদেরকে ঐক্যবদ্ধ করবে।
অধিকারের সম্পর্কে লড়াই করুন।
ফলে যে দুর্বলতাগুলোর জন্য তারা ঐক্যবদ্ধ পারছিলেন না, সেই দুর্বলতা আস্তে আস্তে দূর হবে।
কিন্তু আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে এই পশ্চিমবঙ্গের সাম্প্রতিক যে ইলেকশনগুলো, লোকসভা বলুন, বিধানসভা বলুন, সেখানে দেখা যাচ্ছে যে দলিত বা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবদের জন্য সংরক্ষিত যে আসন, আপনারা জানবেন যে আটষট্টিটা বিধানসভা পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটার মধ্যে সেটা শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত এবং ষোলোটা বিধানসভা পশ্চিমবঙ্গে যেটা শিডিউল ট্রাইবদের সঙ্গে সংরক্ষিত। এই চুরাশিটা আসনের অধিকাংশটাই বিজেপি সেখানে মানে দারুণ ভালো ফল করছে, এমনকি লোকসভায় যে রিজার্ভেশন সিটগুলো আছে সেখানেও দেখা যাচ্ছে যে তারা ভালো ফল করছে। অথচ মূলনিবাসী মানুষের অধিকারের জন্য আপনারা কাজ করছেন, লড়াই করছেন, কথা বলছেন, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে মূলনিবাসী যে শিডিউল কাস্ট বা আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তারা কিন্তু সেই আন্দোলনে তারা যুক্ত না হয়ে তারা সেই ফ্যাসিস্ট বা সাম্প্রদায়িক বা একটা বিভেদকামী একটা শক্তি, সেই বিজেপির দিকেই তারা চলে যাচ্ছে। বা তাদের কাছে আপনার পরামর্শ বা উপদেশ বা বক্তব্য কি বলে মনে করেন?
আমরা বিষয়টাকে দুই দিক থেকে দেখি এবং দুই দিক থেকে দেখতে হবে। সেটা হচ্ছে এই যে ধরুন এর দুটো নির্বাচনের আগে এদের এই রাজ্যের মূলনিবাসী মানুষেরা কতটা সচেতন ছিলেন এবং ভোটের বাক্সে তাদের যে স্বার্থ নিয়ে কথাবার্তা বলছেন এই দলগুলি কতটা ভোট পেতেন আর গত নির্বাচনে কতটা পেয়েছে, এই তুলনা যদি করি তাহলে আমরা দেখব যে কত শতাংশ ভোট বেশি পেয়েছে। এখান থেকে আমাদের অগ্রগতি বা উন্নয়নটা লক্ষ্য করতে হবে। আমরা কটা এমএলএ এমপি করতে পেরেছি সেই জায়গা থেকে না দেখে যে ধরুন দু হাজার চোদ্দো সালে এই আমাদের দল বা বিএসপি বা অন্য যে সমস্ত ব্রাহ্মণ্যবাদ বিরোধী দলগুলো আছে তারা কত শতাংশ ভোট পেয়েছিলেন আর একুশে কত পেয়েছেন, এইটা যদি তুলনা করি তাহলে আমাদের অগ্রগতিটা খুব বেশি স্পষ্ট হবে। দ্বিতীয়, অন্য জায়গা থেকে যেটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে এই নির্বাচনী যে ব্যবস্থাটা, সেই নির্বাচনী ব্যবস্থাটাও ব্রাহ্মণ্যবাদী কৌশলের একটা অংশ এবং সেখানেও ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে ব্রাহ্মণ্যবাদকে ধরে রাখার একটা কৌশল আছে। এই নির্বাচন ব্যবস্থার মধ্যে একটা বড় ত্রুটি হচ্ছে এই, যেগুলোকে সংরক্ষণ করা হয়েছে সেই সংরক্ষিত এলাকাগুলোতে সেই সম্প্রদায়ের মানুষ তাদেরকে দাঁড় করাবেন, সেখানে তারা ভোট দেবেন, তারা নির্বাচন সেই সুযোগটা নেই। এখানে আছে সেই সংরক্ষিত এলাকাগুলোতে যে ওই সম্প্রদায়ের মানুষ যাই হোক না কেন সে কোনো না কোনোভাবে ব্রাহ্মণ্যবাদী দলের হয়ে তো দাঁড়াতে হবে। কোনো একটা সংরক্ষিত এলাকা আছে ধরুন মথুরাপুর, সেখানে দাঁড়াবে কে? কংগ্রেসের প্রার্থী, সিপিএমের প্রার্থী, তৃণমূলের প্রার্থী, আর কিছু প্রার্থী। ফলে তারা আসলে পরিচয় হয়তো শিডিউল কাস্ট,
সেই ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলের প্রার্থী হচ্ছে,
কিন্তু সে আসলে ব্রাহ্মণ্যবাদী দলের প্রার্থী, ফলে তার স্বাধীনভাবে কিছু করার নেই,
হ্যাঁ, তার সমাজের হয়ে কথা বলার বা কাজ করার কোনো জায়গা নেই।
কোনো সুযোগ নেই। ফলে পরিবর্তন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে সেখানে দাঁড় করাতে হবে সে কোনো দলের প্রার্থী নয়, সে ওই সমাজের প্রার্থী। যে কজনই দাঁড়াবেন তারা সে সমাজের প্রার্থী, সমাজ যাকে ভোট দিয়ে দাঁড় করাবে সে সমাজের কথা বলতে পারবে। এই জায়গাটা হওয়া দরকার।
যাক, ধন্যবাদ। কিন্তু আমি শেষ প্রশ্ন আপনাকে করব, আপনার রাজনৈতিক দল Social Democratic Party of India, আপনারা দু হাজার নয় সাল থেকে নিরলসভাবে সারা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছেন, একই সঙ্গে পশ্চিমবঙ্গেও কাজ করছেন এবং দু হাজার নয় থেকেই আপনি পশ্চিমবঙ্গের দায়িত্বে আছেন। এসডিপিআই এর রাজনৈতিক যে তাদের সাফল্য এবং ভবিষ্যৎ কর্মসূচি সংক্ষেপে দু চার কথা যদি একটু বলেন, বলে আমরা আপনার আর মূল্যবান সময় আমরা দিলেন আমরা শেষ করব।
এর খুব সুস্পষ্ট উত্তর যে দু হাজার নয় সালে আমাদের পার্টি প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে পশ্চিমবাংলাতে আমরা শুরু করেছিলাম। সেখান থেকে যদি আমরা স্ট্রাকচার কাঠামোটা দেখি যে সেই সময়ে কটা জেলাতে আমাদের কাজ ছিল, আজকে কোথায় আছে, তাহলে আমরা অনেকটা অগ্রগতি করেছি। আজকে আমাদের এখানে চোদ্দোটা জেলাতে আমাদের কাজ আছে, জেলা কমিটি আছে।
বাহ,
যদি আমরা বিধানসভা কমিটি দেখি বা আরও কিছু দেখি তাহলে সেটা অগ্রগতি। যদি আমরা জনপ্রতিনিধির খাতিরে দেখি তাহলে দেখবো যে আমরা অনেক জায়গাতে নির্বাচনে পঞ্চায়েত লেভেলে লোকাল বডি ইলেকশনে জয়লাভ করেছি এবং অনেক জায়গাতে খুব সামান্য ভোটে পাঁচ ভোট, ছ ভোট, দু ভোটে হেরেছি এবং অনেক জায়গাতে এই তৃণমূল সরকারের গুন্ডা বাহিনী আমাদের ভোট করতেই দেয়নি।
লোকাল বডি ইলেকশনে
ফলে এটা একটা অগ্রগতির প্যারামিটার, আমার মানদণ্ড আমরা বলতে পারি। আর একটা হচ্ছে সবচেয়ে বড় যেখানে আমাদের মানদণ্ড, সেটা হচ্ছে কোনো ইস্যুতে, সেটা অল ইন্ডিয়া হোক এবং আমাদের রাজ্যের হোক, যেখানেই সরকারের জনগণ বিরোধী কোনো পদক্ষেপ গ্রহণ করেছে সেখানে এসডিপিআই সবার আগে সবার প্রথম ময়দানে নেমে লড়াই করেছে, তারপর অন্য অনেক বড় দলগুলো প্রতিবাদ করেছে।
প্রতিবাদ করেছে
ফলে এই দিক থেকে আমরা এটাকে দেখি। আমাদের দল দুটোভাবে সমানভাবে গুরুত্ব দিয়ে লড়ে, একটা হচ্ছে ভোটের রাজনীতি আর একটা হচ্ছে গণ জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলন করার রাজনীতি।
গণ আন্দোলন।
আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গণ আন্দোলন করে মানুষের শক্তিশালী করা এবং তার সাথে সাথে সমান গুরুত্ব দিয়ে আমরা ভোটের কথাটা ভাবি। সব দিকটা নির্বাচন করে আমরা সামনের দিকে এগোচ্ছি এবং সেই সাথে সাথে এই ব্রাহ্মণ্যবাদী দলের বাইরে যতগুলো দল, গোষ্ঠী, ব্যক্তি, সামাজিক সংগঠন সবগুলোকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চালাচ্ছি এবং আমরা খুব আশাবাদী যে এই ঐক্য প্রচেষ্টা সামনের দিকে আরও বেশি অগ্রগতি হবে।
ধন্যবাদ। আমরা এতক্ষণ মুখোমুখি ছিলাম NBTV র পক্ষ থেকে বিশিষ্ট সমাজকর্মী এবং একই সঙ্গে রাজনৈতিক ব্যক্তিত্ব তায়েদুল ইসলাম সাহেবের সঙ্গে, এবং তার বিভিন্ন বিষয়ে আমরা তার মূল্যবান মতামত এবং একই সঙ্গে পরামর্শ বলবো আমাদের এই পিছিয়ে রাখা জনজাতির জন্য এবং তাদের সার্বিক ক্ষমতায়নের জন্য, এবং আশা করি ভবিষ্যতেও আমরা তার সান্নিধ্য পাবো এবং তার মূল্যবান পরামর্শ এবং তার বক্তব্যে আমাদের NBTV র পাঠকদেরকে সমৃদ্ধ করবে। ধন্যবাদ।